গতকালকে যে ফেসবুকের থেকে সবাইরে যে লগ আউট যে করে দিছে, এটা যারা এই প্রসেসটা করতেন না, তারার ইন ফিউচার আবার এটা হইবই। নমস্কার। তো গতকালকে লক্ষ্য করা গেছে যে ফেসবুকের মধ্যে সবাইরে লগ আউট করে দিছে। তো লগ আউট করার কারণে অনেকে যারা আমার লগে হোয়াটসঅ্যাপে আছেন বা নাম্বার আছে, তারা আমারে অনেক এসএমএস করছেন, অনেক কল করছেন যে এটা কি এর থেকে হইছে, কি এর থেকে হইছে। তো সাথে সাথে তো কন যায় না, এটা অনেক গবেষণা করছি, সারা রাত্র সজাগ থাইকা এটার ব্যাপারে জানছি যে এটা কি কারণ হইছে, এটা কি ভবিষ্যতে আবার দেখা দিতে পারে। তো ওখানে ঘুমের থেকে উঠটা আপনারার সামনে এটার সলিউশনটা আপনারার সামনে লই আইছি যে এটা কি করলে বা কি কি করে রাখলে আপনার আর এই প্রবলেম ফেস করতে হইতো না। তো প্রথম হইছে যে গতকালকে যে ফেসবুকের থেকে সবাইরে যে লগ আউট যে করে দিছে, এটা যারা এই প্রসেসটা করতেন না, তারার ইন ফিউচার আবার এটা হইবই। তো এবার এই প্রবলেমের থেকে বাঁচতে গেলে কি কি করন লাগবো? এই প্রবলেমের থেকে বাঁচতে গেলে সর্বপ্রথম আপনার কি করতে হইব, আগামী 10 তারিখ অর্থাৎ রবিবার সকাল 11টার সময় যারাই যেখান থেকে ফেসবুক করেন বা যাদেরই বাড়ি যেখানে আছে, সবাই নিজ নিজ এলাকার পঞ্চায়েত অফিস থেকে, আবার কয়ে দেই, টাইম, ডেট আর বারটা মনে রাখবেন, 10 তারিখ সকাল 11টা রবিবার নিজ নিজ পঞ্চায়েত অফিস থেকে 17 নাম্বার ফর্মটা কালেক্ট কইরা, সে ফর্মটা ফিল আপ কইরা আপনি সিদংসরা ফেসবুক ব্রাঞ্চ অফিসে গিয়া জমা দিবেন। এই ফর্মের সাথে আপনি যে যে ডকুমেন্টসগুলা দিবেন সেটাই হলো, প্রথম হইছে আপনার দাদুর বার্থ সার্টিফিকেট, যার নামে অ্যাকাউন্টটা আছে হের দাদুর বার্থ সার্টিফিকেট। এরপর আপনি যদি অবিবাহিত হইয়া থাকেন তাহলে আপনার ম্যারেজ সার্টিফিকেট, আর আপনি যদি বিবাহিত হইয়া থাকেন তাহলে আপনার ডিভোর্স সার্টিফিকেট। এই দুইটা ডকুমেন্টস দিয়া আপনি সেই ফেসবুক ব্রাঞ্চ অফিসে, সিদংসরা ফেসবুক ব্রাঞ্চ অফিসে জমা দিলে আগামীতে আপনার আর এরকম কোনো প্রবলেম ফেস করতে হইতো না। তো ধন্যবাদ কন লাগতো না, এটা আমার মানে প্রয়োজন আপনাদেরকে সহযোগিতা করা। আপনারা এই কাজগুলা করবেন, অতি সত্বর তাড়াতাড়ি এই ডকুমেন্টসগুলা জমা দিয়া দিবেন। ধন্যবাদ।